এই সেই জায়গা যেখানে হচ্ছে আমাদের যে বইটা যে থাম ছিল, যেখানে আমাদের ঘাট ছিল, যেখানে আমরা বইটা চালাইছিলাম বা ভেলা, সেখান থেকে আমরা যদি দেখাই, এখানে যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখবেন যে এখানে মোটামুটি ধান ক্ষেত ছিল। এটা এখন একদমই শুষ্ক মৌসুম একদম। এখন ধান ক্ষেত ছিল, ধান কাটা শেষ, হ্যাঁ, আগের পানি বা ওই পরিবেশ এখন আর নাই। তারপর এখন দেখেন ওই দিকের যে অবস্থা ছিল, এখান দিয়ে ধান ক্ষেত ছিল বা পানি ছিল, আপনারা পানি দেখতে পাচ্ছিলেন। এখন একদম শুষ্ক ধুধু মাঠ, তাছাড়া কিছু না, একদম পরিত্যক্ত জমি মনে হইতেছে। এগুলো ধান কাটা শেষ হয়েছে, এই দেখতেই পাচ্ছেন এগুলো ধান ক্ষেত ছিল। এখন আর এই ধান ক্ষেতগুলো এখন আর নাই, ধান কাটা শেষ, একদমই শুষ্ক মৌসুম। তো চলুন আমরা যেখানে ওই যে পানি ছিল, গোসল করতেছিল বোটের উপর থেকে, ওইখানে আমরা যাব, তারপর দেখাবো। মূলত এই জমিটাতে, এইখানটাতে আমরা গোসল করতেছিলাম, বইটাতে উপরে যে গোসল করতেছিল ঠিক এই জমিটাতে। আর এটা এখন দেখেন ফেটে চৌচির হয়ে আছে, কোনো পানির কোনো চিহ্ন মাত্র নাই। ঠিক এই জায়গাটাতে এই যে এখানে দাঁড়কি পাতা ছিল, হ্যাঁ, এই ঠিক এই লোকেশনগুলো আপনি যদি মিলিয়ে দেখেন ঠিক এই লোকেশনটাই। আর এখানে এখন ধুধু মরুভূমির মতো একদম খাখা মাটিগুলো ফেটে চৌচির হয়ে আছে। আর এইখান দিয়ে যে পানার যেইগুলো দেখতে পাচ্ছিলেন সেটা আসলে মূলত এরকম জলাশয়। তো এটার উপরে আপনার পানা দেখতে পারতেছিলেন, পানার ফুল অনেকেই ছিল, অনেকে জিজ্ঞেস করতেছিলেন, ইন্ডিয়া থেকে এক ভাই জিজ্ঞেস করতেছিল যে এটা আসলে লোকেশনটা কোথায়। এটা আমাদের গ্রামের বাড়ি, টাঙ্গাইলের একটা মানে গ্রামে, অত্যন্ত একটা গ্রামে। তো এই লোকেশনটাই যে গাছগুলো এখনো আছে, এবং ওই ভিডিওতে যদি খেয়াল করেন এই বাঁশটা এখনো আছে। আর এই বাঁশটাই হচ্ছে আমাদের চিহ্ন। আমরা পরবর্তীতে কি হয় সেটা আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো, বা পরের অংশ ভিডিওর শেষের অংশ এটা দেখতে পারবেন। আপনি জাস্ট এই লোকেশনটা এবং এই বাঁশটা চিহ্ন হিসেবে রাখেন। ঠিক কিছুদিন পরেই এটার সিচুয়েশন ঘুরে মানে চেঞ্জ হয়ে যাবে, মানে এই পরিবেশ আর থাকবে না, এখানে আবারও পানি আসবে। এবং কি পানি আসার পরে আমরা পরের অংশে মানে কেমন হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা জাস্ট এই লোকেশনটা খেয়াল রাখুন যে এরকম এই যে এখানে বাঁশ ঝাড় ছিল, পাশাপাশি যেখানে দুইটা লম্বা লম্বা গাছ বাঁশ লাগানো আছে, আর এখানের এই গাছগুলা পাশাপাশি যেদিকে বাড়ি। তো এই ছিল আজকের মানে দেখানোর অংশটুকু। আমরা একটু আগে দেখাবো যে কীরকম কীরকম লোকেশন এইদিকে আছে এবং কি পরবর্তীতে কেমন হয় আপনারা দেখতে পারবেন। এই দেখেন ওই যে নিচু অংশটা দেখা যাচ্ছে, আমরা ওখানে গিয়ে দেখাবো যেটা কতটুকু গভীর বা বর্তমান পরিস্থিতি কেমন। দেখেন মাটির কীরকম অবস্থা, মানে শুষ্ক মৌসুমে ঠিক এই জায়গাটাতে এরকম মাটি ফেটে একদম চৌচির হয়ে যায়, একদম দেখতে পাচ্ছেন যে মানে খাখা মরুভূমির মতো এক অবস্থা। মাটিতে এখন যদি হাঁটি পায়ে ব্যথা পাওয়া যায়, এরকম শক্ত মাটি। ঠিক এই জায়গাটাতে কিছুদিন পরেই একদম ই হয়ে যাবে, মানে বর্ষাকালের পানি এসে যাবে। এটার বোঝার উপায় নাই যে এখানে এরকম পানি হতে পারে। আমরা যদি একটু আগাই আপনি দেখতে পারবেন যেখানটাতে ড্রেজার মেশিনটা ছিল, ঠিক এই জায়গাটায় মাটি কাটা হয়েছিল ড্রেজার মেশিনটা দিয়ে। এখানে এর আগের ভিডিওতে আমরা দেখা হয়েছিল যে পানার ফুল ছিল, এখন পানা আছে কিন্তু ফুলটা নেই। তো এই সেই জায়গা যেখানে ড্রেজার মেশিন দিয়ে মাটি কাটা হইতেছিল।
তো এখনকার পরিস্থিতি এরকম। ঠিক ভিডিও শেষের অংশে দেখবেন যে এখানের পরবর্তী পরিস্থিতি কেমন হয়, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই সেই বাঁশঝাড় এমনকি বাঁশগুলো আবারও মনে করে দেওয়ার চেষ্টা করতেছি। এই বাঁশগুলো এখানে আসলে মূলত ছিপ জাল সেট আপ করা হয় এখান দিয়ে মাছ ধরার জন্য। ওই যে সমতল ভূমি দেখতে পাচ্ছেন নিচে, এখানে আসলে ছিপ জাল ফেলানো হবে। আমার ছোটো কাকা এখানে মাছ মারে, এবারও হয়তো বা করবে। তো আমরা দেখবো যে বর্ষা হইলে কেমন হয় বা তখনকার পরিবেশ কেমন হয়। তো আমরা একটু সামনের দিকে আগাবো এবং ওই যে পাট ক্ষেতগুলো এবং ওই যে কমলি ঘাসগুলোর দিকে আমরা যাব, ওইখানের পরিবেশটা দেখাবো। তো চলুন ওইদিকে যাই। আর এইগুলো হচ্ছে পাট গাছ।
Bangladesh হচ্ছে সোনালী আঁশের ফসল, বা সোনালী আঁশ বলতে পাটকে বোঝানো হয়। এই পাট গাছগুলো এরকম এখন।
এবং পরবর্তী দেখাবো এই পাটগুলোর মানে অবস্থা কেমন হয় বা শেষ পরিণতি বা কোন অবস্থান দিকে যায়। তো এই সেই বড় গাছগুলোর নিচে আসছি আমরা। আমার ভিডিওতে বেশ কয়েকবার দেখছেন এই গাছগুলো। তো এইখানের এই গাছগুলো এরকম, এবং কি যেদিকে পাট লাগানো আছে। তো আমরা দেখাবো যে এর পরবর্তীতে যেখানে কীরকম পাট হয় বা শেষের দিকে মানে পাট যখন পরিপক্ক হয় তখন সিচুয়েশনটা কেমন হয় সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
কেউ কি বলতে পারবেন এই গাছটার নাম কি, বা এই ফুল বা এই ফলের যে নাম, এটা কি কেউ বলতে পারবেন? যদি বলতে পারেন বা কেউ চিনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন।
দেখেন আজকের আকাশটা কত সুন্দর, একদম চকচকে আকাশ। তারপরে হচ্ছে এটা হচ্ছে কমলি ফুল, দেখতে পারতেছেন। একদম গ্রামে এই দৃশ্যটা দেখতে পারবেন অনেকাংশেই, এটা প্রাকৃতিক আর কি, কাউকে লাগাইতে হয় না, এটা এমনিতেই ফুল হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কমলি ফুল এবং কি হয়তো সামনে আরো ফুল আসবে, মানে কলিগুলো দেখতে পাচ্ছি পারতেছি। একদম মনোরম পরিবেশ আর দুর্দান্ত বাতাস। এটা আসলে গ্রামের বাইরের মানুষগুলো বুঝতে পারবে না, শহরের যে এসিতে যারা আছেন তারা এইগুলো আপনারা ফিলিংস নিতে পারবেন না, হয়তো বা এই সুবিধা থেকে আপনারা বঞ্চিত। একদম দারুণ এক মনোরম পরিবেশ এখানে গ্রামেতেই পাওয়া সম্ভব। এই দেখেন ফুলগুলো কীভাবে বাতাসে দুলছে, অসাধারণ এক পরিবেশ। প্রচুর পরিমাণে কমলি ফুল হচ্ছে আর বাতাসে এরকম দুলতেছে, প্রচন্ড বাতাস, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। এই দেখুন এখন এখানে হচ্ছে একদমই শুষ্ক পরিবেশ বা পানি নাই বললে চলে, একদমই খরা মরশুম। ঠিক এই জায়গাটায় আপনি যদি খেয়াল রাখেন, মানে এই বাঁশঝাড়ের এখানে আমি ভিডিও রেখে গেলাম, এই ভিডিওর এই অংশ এখানেই শেষ করব। এরপরের অংশে দেখাবো যে ঠিক বর্ষাকালে কেমন হয়। কিছুদিন পরে বর্ষার আগমন হবে। আজকে আমরা এই পর্যন্ত রাখতে যাচ্ছি যে বর্ষার আগের সিচুয়েশনটা কেমন, এবং পরের অংশে দেখাবো যে বর্ষার পরে বা শুরুতে আস্তে আস্তে কীভাবে বর্ষাকাল হয়। বর্ষা হলে আমাদের পথঘাট বা গ্রামের যে রাস্তাঘাট বা সিচুয়েশন পরিবর্তন, পরিবেশের যে পরিবর্তন, সেটা আমরা এই ভিডিওতে দেখিয়ে দেখিয়ে দিব। এই যে বর্ষার আগমনে নতুন বর্ষার পানিতে এই যে হাঁসরা অলরেডি পায়চারি করতেছে, ঘুরতেছে ফিরতেছে। নতুন বর্ষাকালে আমাদের চারপাশে যেরকম পানি থাকে, বর্ষার শুরুতেই যে দেখেন গুটি গুটি বৃষ্টি অলরেডি এই মুহূর্তে পড়তেছে। বর্ষা শুরু হলেই যেরকম, আর এখান থেকেও কিছু অল্প কয়েকদিনের মধ্যে এখান থেকে পানি উঠে যাবে।
আর অনেকে হয়তো আমাদের ভিডিওতে এই গাছগুলা দেখছেন, এই গাছগুলোর নিচে আজকে চলে আসছি। এই হচ্ছে গাছগুলা, একদম ক্ষেতের মধ্যে এই গাছগুলো দূর থেকে দেখা যায়। বর্ষার পানি অলরেডি জমে গেছে। এগুলো আসলে মূলত বৃষ্টির পানি, বর্ষা এখনো শুরু হয় নাই। তবে এই বৃষ্টির পানি থেকে বর্ষার পানির উৎপত্তি হবে, নদী থেকে পানি চলে আসবে। কত সুন্দর বাতাস দেখেন। আর এগুলো হচ্ছে পাট গাছ। এরকম হচ্ছে এখনকার পরিবেশ। কিছুদিন পরে এখান থেকে পানি কানায় কানায় ভরে যাবে। দেখতেই পারতেছেন অনেক পানি হয়ে গেছে। আকাশ অনেক মেঘ, মানে অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো ভারী বর্ষণ শুরু হয়ে যাবে। আকাশ মেঘলা, প্রচন্ড বাতাস, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। দেখেন এই যে বৃষ্টির পানি, অল্প পানিতেই তার মধ্যে কেউ জাল পেতে রাখছে। যেটা আসলে কারেন্টের জাল মাছ মারার জন্য। যদি চোখ উঁচা করে দেখাই, এই যে মাছ মারার জাল, এটাতে মাছ বেঁধে থাকবে। যে অন্যের জাল, তাই আমরা উঠাবো উঠাবো না। এই যে এটা আমাদের পুকুর পাড়, আর এটা আমাদের বাড়ি। এরকম পানি হয়ে গেছে। কিছুদিন পরে দেখবেন এখানে কানায় কানায় ভরে যাবে পানিতে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা এখন দৌড়াদৌড়ির উপরে আছি। দূর পারতেও বৃষ্টি ঘন হয়ে আসতেছে, ভারী বর্ষণ শুরু হয়ে গেছে। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, তা আমরা এখন ঘরে চলে যাব। তো সকলে ভালো থাকেন, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।